সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমাদের চিন্তা চেতনা স্বপন শয়নের নেতা, আমাদের গোটা বাংলাদেশে আমাদের যে সন্তান বাংলাদেশের গৌরব উজ্জ্বল ভূমিকা পালন করেছিলেন, বাংলাদেশকে অর্থনীতিতে সমৃদ্ধ করেছিলেন, আমাদের প্রিয় নেতা জনাব সাইফুর রহমান সাহেবের সুযোগ্য উত্তরসূরি আমাদের প্রিয় নেতা জনাব নাসের রহমান এখানে উপস্থিত। বিশেষ অতিথি মৌলভীবাজার জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব আব্দুর রহিম রিপন এখানে উপস্থিত, উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব জয়নাল আবেদিন বাচ্চু, সহসভাপতি জলিল জামাল, সাধারণ সম্পাদক আজকের সঞ্চালক বদরুজ্জামান সচল, সাংগঠনিক সম্পাদক আব্দুল মুক্তাদির মনু এবং যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান জনাব কমরুদ্দিন আহমেদ কমরু সহ বরমচাল ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, বরমচাল ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব তারেক আহমেদ মধু, সাধারণ সম্পাদক হেলাল খান সহ অন্যান্য সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। খুব সংক্ষিপ্ত কথা, সাইফুর রহমান সাহেব গোটা সিলেট বিভাগের মধ্যে রাস্তাঘাট, হাট বাজার, জনপথ, নদী নালা, খাল বিল সবকিছুতে বৈপ্লবিক উন্নতি করে সিলেট বিভাগের মুখকে উজ্জ্বল করেছেন গোটা বাংলাদেশের মধ্যে। সেই সাইফুর রহমান সাহেবের সুযোগ্য সন্তান জনাব নাসের রহমান আমাদেরকে গোটা সিলেট বিভাগে কেন্দ্রীয়ভাবে নেতৃত্ব দিয়ে আমাদেরকে এগিয়ে যাবে, এগিয়ে নেবেন। বন্ধুগণ, আমি একটি কথা বলতে চাই, কুলাউড়ার মানুষ ক্রীড়াপ্রেমী মানুষ, এখানে কোনো স্টেডিয়াম নাই। আজকে এই ঐতিহাসিক জনসভা উদ্বোধন নয়, জনসভা। এই জনসভায় দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, কুলাউড়াতে স্টেডিয়াম নির্মাণের আজকে থেকে লড়াই এবং সংগ্রাম আমরা শুরু করলাম। জনাব নাসের রহমান সাহেব, সাইফুর রহমান সাহেব আমাদের মধ্যে নাই, আপনি আছেন। কুলাউড়ার স্টেডিয়াম নির্মাণের এই উদ্যোগে আপনি আপনার নেতৃত্ব দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাকে আমরা অভিভাবক হিসেবে পেতে চাই। বিএনপি ক্ষমতায় গেলে কুলাউড়ার সমস্ত দুর্দশা সমাধানের ভাগিদার দায়িত্ব আপনার উপর আমরা অর্পণ করলাম। আমাদের নেতা নাসের রহমান তিনি ভূমিকা পালন করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
ফ্রেন্ডশিপ ক্লাব কর্তৃক আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টের আয়োজক, এই এই খেলার সভাপতি উপস্থিত আমাদের এখানে কুলাউড়া বিএনপির অন্যতম নেতা, মৌলভীবাজার জেলার অন্যতম নেতা অ্যাডভোকেট আবেদ রাজা উপস্থিত আছেন। আমাদের মৌলভীবাজার জেলার সদস্য সচিব যারা আব্দুর রহিম রিপন সহ আমার সাথে আগত জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ এবং কুলাউড়া বিএনপির নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ বাকি সবাই সবাই যারা নির্বাচিত হয়েছেন এবং উপস্থিত আমার এখানে বরমচালের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে এই ফুটবল টুর্নামেন্টে আসতে পেরে আমি খুব আনন্দিত। এখানে আপনাদের যে উৎফুল্লতা, উদ্বোধনী অনুষ্ঠানে এত লোক সমাগম আমাকে সত্যিই অভিভূত করেছে। আমাকে বহুদিন আগে এই ফুটবল খেলার উদ্বোধন করার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন নবনির্বাচিত কুলাউড়া বিএনপি উপজেলা সভা নেতৃবৃন্দ। আমি তাদের অনুরোধে এটা আমি আজকে এসেছি। আপনাদের আসতে একটু দেরি হয়ে গেছে হয়তো, তো আমি আজকের এই খেলা আরম্ভ হয়ে গেছে ঠিকই আছে, আমি ওই আনুষ্ঠানিকভাবে খেলা উদ্বোধন ঘোষণা করছি এবং সেই সাথে আমি এখানে এই যে সাধারণ সম্পাদক সজল বলেছেন এই এবং আবিদ রাজা সাহেব বলেছেন এটা একটা খেলার মাঠের জন্য জায়গা ইয়ে করা, এটা আমরা একটা পূর্ণাঙ্গ একটা মোটামুটি উপজেলার স্টেডিয়াম হিসাবে পরিণত করার মতন ব্যবস্থা আমরা গ্রহণ করব। এটার কিছু জায়গা ওদিক থেকে ছেড়ে দিয়ে এখানে তিন দিকে গ্যালারি তিন দিকে গ্যালারি করার ব্যবস্থা করা যাবে এবং মাঠটাতে উন্নতি করা যাবে, কারণ একটা প্রপার ফুটবল টুর্নামেন্টের জন্য এটা ইয়ে করা। আমরা এখন পারি কিনা জানি না, তবে ইনশাআল্লাহ বিএনপি সরকার আগামী ক্ষমতায় আসলে এই ব্যাপারে আমার দৃষ্টি সবসময় থাকবে এবং আমি এই ব্যাপারে দেখব। আমি আজকে এই ফুটবল টুর্নামেন্টটা আগত দোনো টিমকে স্বাগত জানাই এবং এই টুর্নামেন্ট যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় আমি সেই কামনা করি এবং আয়োজকদেরকে আমার অশেষ ধন্যবাদ দিয়ে আমি বক্তব্য শেষ করি। কোথায় আর এখানে গ্যাসের বিষয়ে কথা হয়েছে, গ্যাসটা একটু খুবই নাজুক বিষয়, তো গ্যাসের বিষয়ে আমি উপদেষ্টা আমি বিষয়টা আর একটু বিস্তারিত জেনে আমার যে বর্তমানে যে জ্বালানি উপদেষ্টা আমার খুবই কাছের মানুষ এবং ওনার সাথে আমি আলাপ শুরু করব।
এতে এই ব্যাপারে কি করণীয় করা যায় আমরা দেখব। যেহেতু গ্যাস একটু একটা নাজুক বিষয়, আমি ওনার সাথে ঢাকায় গিয়ে ওনার সাথে আলাপ করব, বিষয়টা আলোচনার ও নাম পরিবর্তনের জন্য। আচ্ছা ঠিক আছে, এটা তেমন একটা অসুবিধা হবে না, আমরা নাম পরিবর্তনের ব্যবস্থা দেখব এবং ইনশাল্লাহ এগুলি বাস্তবায়ন আমরা পর্যায়ক্রমে করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।